আপনারা দেখতে পারতেছেন যে এখানে খুব সুন্দর একটি পরিবেশ। এখন একটা কাছাকাছি সময়, আমি Qatar এর সানাইয়া থেকে বলতেছি। দেখেন এখানে একটা বিষয়, সব সুন্দর জিনিসগুলা খুব সুন্দরভাবে গুছানো, ওয়্যার হাউসগুলা। তবে একটা বিষয় আমি এখানে বসে বসে উপলব্ধি করলাম যে এটি একটা মরুর দেশ, যত্ন নিলে যে সব কিছুই হয়। যেমন এই যে এখানে আমার সামনে দেখতে পারতেছেন, আমি একটু জুম করে দেখাই, একটা ছোটো খেজুর গাছ এবং নিচে ঘাস। এখানে প্রত্যেকটা দিন পানি দেওয়া হয় সকালবেলা। আমি এটা ফলো করি প্রত্যেক দিনই। আমি এখানে ডিউটি শেষ করে সকালবেলা যাই এবং এখন আমার রাত্রে একটা সময় ব্রেক টাইম। এই ব্রেক টাইমের সময় বসে বসে এখানে দেখি যে চারদিকে ইট সোলিং, কিন্তু এই জায়গার মধ্যে একটু হালকা মাটি রাখার সিস্টেম। মাটির মধ্যে এই গাছগুলা লাগিয়ে দেওয়া হয়েছে এবং প্রত্যেক দিন যত্ন নেওয়া হয়, পানি দেওয়া হয়। এই যত্নর কারণে এই গাছগুলাও খুব সুন্দরভাবে সবুজে ফুটে উঠেছে।